আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো নিশ্চয়ই সবাই। চলমান দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রাথমিক গণিত বিষয়ের সর্বশেষ আপডেট জানাচ্ছি তোমাদের। এটি একটি বিদ্যালয়ের অনুষ্ঠিত গণিত প্রশ্ন, তো যাদের পরীক্ষা হয়নি তারা এই প্রশ্ন থেকে আইডিয়া নিতে পারো, আশা করি অনেকটাই কমন পড়তে পারে। তো দেখো, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 25 শ্রেণী চতুর্থ, বিষয় হচ্ছে প্রাথমিক গণিত। সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 70। কেমন পূর্ণমান থাকবে 70-এ পরীক্ষা। দাগে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। 9 বিয়োগ 8 বিয়োগ 4 গুণ 2 সমান কত? 16 ভাগ 4 ভাগ 2, উত্তর হচ্ছে 8। মেয়ের বয়স 18 বছর, মাতার বয়স মেয়ের বয়সের 3 গুণ হলে মাতার বয়স কত? খ 54। বৃহত্তর নয় সম্পর্ক প্রতীক কোনটি? গ। গাণিতিক বাক্যের হিসাব সাধারণত কোন দিক থেকে শুরু করতে? ক ডান দিক থেকে। আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগফল ভাজ্যের কোন দিকে থাকে? উপরে। যদি ভাজ্য ও ভাজক একই হয় তাহলে ভাগফল কত হবে? 1। এক হালি ডিমের দাম 28 টাকা হলে একটি ডিমের দাম 7 টাকা। ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক সমান ভাগফল। 41 থেকে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? 18 সংখ্যাটির মৌলিক উৎপাদক কতটি? 2, 3, 4 এর লসাগু হচ্ছে 12। 36-এ গুণনীয়ক কয়টি? কোণের শীর্ষবিন্দু কয়টি? 2টি। কোণ আঁকার জন্য কয়টি রশ্মি প্রয়োজন? 2টি। খদাগে আছে শূন্যস্থান পূরণ করে যে কোনো 5টি, একটিতে 1 করে 5 একে 5 নাম্বার। 1 নাম্বার, নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষের মান 0 হয়। 2, ভাজক অপেক্ষা ভাগশেষ ছোট। সাধারণত আমরা ড্যাশ দিক থেকে হিসাব করি, ডান দিক থেকে হিসাব করি। দুটি সংখ্যার সবচেয়ে বড় সাধারণ গুণনীয়কটিকে বলা হয় গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। একটি রেখাংশে দুইটি ড্যাশ থাকে, রশ্মি থাকে। 90 ডিগ্রি পরিমাপের কোণকে সমকোণ বলে। 3 হালি ডিমের দাম 48 টাকা হলে একটি ডিমের দাম। 2, সংক্ষেপে প্রশ্ন উত্তর দাও 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক, ভাজক 55 ও ভাজক 10 হলে ভাগশেষ কত? 4টি কলমের দাম 24 টাকা হলে 15টি কলমের দাম কত? কোন প্রক্রিয়াকে গুণের বিপরীত প্রক্রিয়া বলা হয়? যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে কি বলে? সম্পর্ক প্রতীক কয়টি? লসাগু এর পূর্ণরূপ কি? এক সমকোণ সমান কত ডিগ্রি? 12 নং প্রশ্ন সহ যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, 5 8 40।
3 ভাগ করো। ক 240 ভাগ 30, খ 82 ভাগ 41। 4 1716 মিটার লম্বা একটি তারকে 78 মিটার সমানভাবে ভাগ করা হলে প্রতি ভাগে দৈর্ঘ্য কত মিটার হবে? 85 কেজি চালের দাম 2295 টাকা হলে 1 কেজি চালের দাম কত? পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 55 বছর। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত? 4টি মুরগি ও 3টি হাঁসের দাম একত্রে 639 টাকা। একটি হাঁসের দাম 85 টাকা হলে একটি মুরগির দাম কত? কাছে 36 সেন্টিমিটার লম্বা, 24 সেন্টিমিটার চওড়া একটি কাগজ আছে। তুমি বর্গ আকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠাকে ঢাকতে চাও। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত? গাণিতিক বাক্যে প্রকাশ করো। একটি সংখ্যার সাথে 12 যোগ করলে যোগফল 180 হয়। 9, 12, 18 এর লসাগু নির্ণয় করো। রূপা ও মণির কাছে একত্রে 875 টাকা রয়েছে। মণির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি রয়েছে। মণি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? 12 চিত্র অঙ্কন করো ও দুইটি করে বৈশিষ্ট্য লেখো, যে কোনো একটি। সমকোণ, সূক্ষ্মকোণ। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল সর্বশেষ আপডেট চতুর্থ শ্রেণীর জন্য। যেহেতু আগামীকালকে পরীক্ষা, সব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।